আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। আজ আপনাদেরকে দেখাচ্ছি যে কী পরিমাণ ফল সংগ্রহ করলাম, আপনাদের সেটা শেয়ার করতেছি। আজকে আমি বেশ কিছু ফল সংগ্রহ করছি, সেগুলো দেখতেছেন। আল্লাহর রহমতে প্রতিদিনে কম বেশি এইভাবে সংগ্রহ করি, তাতে একদিন একটু বেশি একদিন কম। আজকে প্রতিদিনই সংগ্রহ করি, আজকে এগুলো সংগ্রহ করছি। এর ভিতরে একটা আম আছে, এই আমটি এক কেজি ওজনের হবে, তো এখন এতটুকু না, জাস্ট কাঁচা খাওয়ার জন্য সংগ্রহ করছি। এখানে জামরুল আছে, টমেটো আছে, সবেদা আছে, আম আছে। আপনাদের দাওয়াত রইল, আসবেন, খাবেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।